আহমদ হোসেন তালুকদার, আবুল কালাম চৌধুরী, ডাক্তার নাজিমুদ্দিন, আমানুল্লাহ কমিশনার সহ উপস্থিত অত্র এলাকার মুরব্বীবৃন্দ, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত বিএনপির যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দ, আমার সামনে মুরব্বীরা, আমার ডান পাশে আমার মা খালা বোনেরা, সবাইকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাই। সংগ্রামী উপস্থিতি, রাজনৈতিক বক্তব্য আমাদের মোবারক হোসেন কাঞ্চন দিয়ে ফেলেছে, সেখানে আমার কিছু বলার নাই, যাই বলার। আমি শুধু যেটাই বলছিলাম আপনাদের কাছ থেকে শুনব, আপনারা কিন্তু সেটা একবারও বলেন নাই কেউ। আমাদের কৃষক নেতা, ফটিকছড়ি থানার নেতা বদিউল আলম তালুকদার, আমারও নেতা, উনিও বলে নাই, শাহাবুদ্দিনও বলে নাই, সামনে যারা মুরব্বীরা আছেন তারাও কেউ বলে নাই। আর হইম না কেন হতা কেঁচা মরে যেতে ফুটো বাইন যা কাঞ্চনপুর তুন হয় যা আড়া যাইয়ে হয় যা আড়া আড়া যাইয়ে বাইন যাইয়ে খড়িয়ার বাইন আড়া যাইয়ে বাইন তো বাইন হচ্ছে বাইন হয়েছে কাঞ্চন বুঝছে, শাক হয়েছে কাঞ্চন বুঝছে, কেঁচা মরিচ হয়েছে খানপুর বুঝছে, লাল মরিচে খানপুর বুঝছে, ওটা আড়া দেখে মরিচ লাগছে। আর আজ Kanchanpur made in Kanchanpur, made in Fatikchhari করে নাও পারে, পারছে না নাও পারে। এই নারা বদিউল আলম তালুকদার সাহেব কৃষক দলের নেতা, ইনশাল্লাহ তে করবো আগামী দিন মেড ইন কাঞ্চনপুরের কাঁচা মরিচ কিনতে হবে বাজারে, এটাই যেন আমরা পাই। ফুটো বাইন ফুটো বাইন ঘুরে ঘুরে বাইনি বেড়ে হ্যাঁ এটা দেবে সব বহুত দেখি বসে সব লাই ফুল হলে ফেলাই কদুর ফুল, বুঝছেন না? আর বদিউল আলম তালুকদার সাহেব পজায় ফ্রিজ ভরা মাংস মাছ ব্যাগ রাখি দিই, হনসবদন আর ঘরে ঢুকিয়ে ফলন এটা নাই। তো আল্লাহ বুঝিসন তেল আল্লাহ সম্পর্ক আর কত হৃদয়ের বদিউল আলম তালুকদার হৃদয়ের সম্পর্ক করতে দিন হইয়া। আমি বদিউল আলম তালুকদারের সাথে হৃদয়ের সম্পর্ক করি নাই, আমি করেছি কাঞ্চনপুরের আমার মা বোন আমার সামনে বসে যারা আছে, আমার বাপের মতো বয়োজ্যেষ্ঠ, আমার মতো যুবকেরা এবং সবার সাথে ছাত্র সমাজের সাথে আমি সম্পর্ক করতে এসেছি এখানে।
তাহলে ও আবদার কেন আছে? আছে না আবদার? ওই আর ডান পাশে বই রই আর বই সময় উল্টে যাই গই। আমরা অনেক সময় উল্টে যাই। মনে হয় এই এই যোগ্য পাঁচশোর কথা হই ইবে কেন ভালো হইব ফেলার বললাম তালুকদার বলছি না ইবে কেন ভালো। আবার কাঞ্চনপুরের যত বিএনপির কমিটি হইয়ে গত পনেরো আঠারো বছর এই তারা কোনো সময় বিএনপি করে নাই, তারা কোনো না কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করেছে, বিএনপি করেছে। বদিউল আলম তালুকদার ডাক্তার নাজিমের নেতৃত্বে কাঞ্চনপুরে বিএনপি করেছিল, সেই জন্য কাঞ্চনপুরে ধানের শীষের প্রতীক পেয়েছিল বদিউল আলম তালুকদার। আর ইতারা ভাই না রোয়া নারস্তরা ভাই না তো আর এত লাভ হয়েছে উল্টে গই, কিন্তু আমার মা বোনেরা এরা কিন্তু উল্টে না। ওদের সঠিক সিদ্ধান্ত, ওদের সঠিক ভোট প্রয়োগ করে বিদায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বারবার রাষ্ট্র ক্ষমতায় এসেছে। কি জানুন নে কত রুস্তমি এ ভোট সেন্টারে রিক্সা দিয়ে দশ খান, বুঝছেন না কথা খুব খেয়াল করেন, ছিয়ানব্বই সালের কথা হচ্ছে। এত ফল্লাবার হাত মানুষ দিয়ে গেল নানু বুঝছে ও জানো না বুঝতে যে বেশি তৎপর আছিল না ভোট লগে লাই, ঠিক না ঠিক তৎপর আছে। খোঁজে মহিলা আনিবেন লাই রিক্সা দিলাম দশ খান, রিক্সা ইন দশ বার গিয়ে হমত আধা ঘন্টা পর পর রিক্সা এনেছে, দুই যে ভাত খাওয়া হইল কি দশ বার। এই বিভিন্ন বাড়ি বাড়ি যাইয়ে মহিলা রাজ্যে মা বোনেরও লেগে গিয়ে এই হিসেব পিটার হিসাব করত যে দশ কারত যদি কুড়ি জন বইয়ে দশ বারে দুশো জন না দুশো জন না দুশো জন দুশো জন মহিলা আসলো আমাদের রিক্সায় গেলে, নৌকো বলতেছে আমাদের রিক্সায় গেলে আটশো সাতশো জন না আটশো হিসাব বদিউল তালুকদার খুব ভালো জানবে। আমাদের এই ভোটগুলো গেল কোথায়, এই মহিলারা ভোটগুলো গেল কোথায়? দেখা যায় যে বারোশো থেকে তেরোশো ভোট পেয়েছে ধানের শীষ, নৌকা পেয়েছে দুইশো। ওই ইয়া হয়েছে কি টিকিট বেচার মধ্যে ইতারা বাইরে ষাট না পঁয়ষট্টি পুরো। হ্যাঁ ওই বেড়ার বালা হর কি নাম কেন হর, হ্যাঁ কত কত মহিলারা আমাদেরকে ভোটগুলো দেয় নাই।
সাচ্চা ইমানদার। আমার মা বোন খালাদের কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে হারাতে পারে নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বারবার রাষ্ট্র ক্ষমতায় এসেছে। আজকে আমি যারা অনুষ্ঠানের আয়োজন করেছেন, আমার মা বোনদেরকে খালাদেরকে দাওয়াত দেওয়ার জন্য আমি তাদেরকে মোবারকবাদ জানাই। কারণ বোরখা পরা দুজন তিনজন করে মহিলারা বিভিন্ন বাড়িতে বাড়িতে যাচ্ছে, গিয়া ধানের শীষের বিরুদ্ধে বলছেন। আমি মা বোনদের কাছে বলবো, আমি আপনাদেরকে বলতে হবে না, আপনারা আমার আগে বলে ফেলছেন, তারপরে আমি একটু যোগ করব। আপনারা শুধু বলবেন কি অপরাধ করেছে ধানের শীষ? ধানের শীষে থেকে মন্ত্রিসভাইতে ছিলেন, বেগম খালেদা জিয়ার মন্ত্রিসভায় আপনারা ছিলেন, বেগম খালেদা জিয়ার ধানের শীষ মার্কা নিয়ে আপনারা নির্বাচন করেছেন। এখন এমন কি হয়ে গিয়েছে ধানের শীষের বিরুদ্ধে আপনারা এভাবে লড়তে হবে? তাদেরকে সালাম দিয়া সুন্দর করে নাস্তা পানি করাইয়া এই বুঝটা দিবেন ইনশাআল্লাহ। এটা আমার বিশ্বাস। আমার চাইতে আমরা যারা আছি, আমাদের চাইতে আপনারা খুবই স্ট্রং। ও আর কি মিছা কথা হইন না? মা বোনের কথা হচ্ছে মিছা কথা হইন না? আগামী নির্বাচন খুবই কঠিন, এই কঠিন আমাদেরকে পাড়ি দিতে হবে। নির্বাচনের তারিখ ঘোষণা হবে, আমরা ঘরে বসে আর থাকতে পারবো না। একটি মাত্র কারণ, আমাদের এই দেশ বাংলাদেশকে আমাদেরকে রক্ষা করতে হবে। বাংলাদেশকে রক্ষা করার জন্য আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, এই নির্বাচনকে নির্বাচনে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী করতে হবে। দেখেছেন বিবিসি বাংলায় সাক্ষাৎকার দিয়েছেন আমাদের তারেক রহমান, শুনছেন ওই সাক্ষাৎকারটা? পেশায় ঘুরায় অনেকভাবে সাংবাদিক এমন ভাবে বলছেন, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, আপনার বিদেশিদের সাথে সম্পর্কে কি হবে, কিভাবে কিভাবে দেশের উন্নয়ন করবেন। স্পষ্ট ভাষায় আমার নেতা, আমাদের নেতা, আপনার নেতা, আমাদের সবাই নেতা, আমার মা খালা বোনদের নেতা তারেক রহমান বলেছেন, প্রথম আমার দেশ বাংলাদেশ, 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 এর বাইরে আমার আর কিছু নাই, এর বাইরে।
তারপরে অন্যদের সাথে আমার সম্পর্ক হবে। বলে আপনি রাষ্ট্র ক্ষমতায়, শুনেন উনি বলছেন, ওনাকে কঠিন প্রশ্ন, আপনি রাষ্ট্র ক্ষমতায় গেলে কি করবেন? প্রধানমন্ত্রী চাচ্ছেন, প্রধানমন্ত্রী হবেন। ওনাকে একটু তেল দিয়ে বললো, ও তেল নদে না, আর এখন বলছিলাম তারেক যদি যাই, বদি ভাইয়ের আগমন, শুভেচ্ছা আগমন, কত বইও বিয়া করে বাচ্চাই বাচ্চারা না যাবে না, হইব না হইব। আর বেলায় তাই খানজান সাহেবের হলে তার কোনো কথাই নাই, গোলাপের করে সাবিনতারি লই ফেলে, বুঝছেন না? না, আমার হোসেন ভাইও আছে, কালাম চৌধুরী তো সিটেঙ্গে ভাষার মধ্যে হয়ে গিয়ে জিন খাওয়ানোর কথা। তো যে কথাই বলছে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেখুন আমার বাবা এই বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়ে রণাঙ্গনে যুদ্ধ করে এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য অগ্রণী ভূমিকা পালন করেছেন। আমার বাবা সাতই নভেম্বর পঁচাত্তর সালে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতায় এসে বাংলাদেশকে তলাবিহীন জুড়ু থেকে কৃষকের জন্য খাল কাটা থেকে শুরু করে কৃষি উন্নয়নের জন্য অনাবাদী জমিকে বাদী করেছেন। ও ঠিক না ঠিক? আমার বাবা শ্রমিকের কাজকর্মের জন্য কল কারখানা করে কর্মসংস্থান সৃষ্টি করেছেন। আমার বাবা বাংলাদেশকে বিশ্বের দরবারে পরিচিত করেছেন, বিশেষ করে মধ্যপ্রাচ্যে। বিদেশের যারা আছে গাছের নামও দিয়ে জিএটি, জিএ গাছ, ঠিক না বেঠিক? আমার মা স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে উনিশশো একাশি সাল থেকে নব্বই সাল পর্যন্ত বাংলাদেশের মানুষকে নেতৃত্ব দিয়ে স্বৈরাচারী এরশাদকে ক্ষমতাচ্যুত করেছেন। তারপর নির্বাচনে বাংলাদেশের মানুষের বিপুল ভোটে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন, ঠিক না বেঠিক? আমার মা দুই হাজার এক সালেও বাংলাদেশের মানুষের প্রত্যক্ষ ভোটে প্রধানমন্ত্রী হয়েছেন। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, আন্দোলনের নেতৃত্বে নেত্রী, স্বাধীনতার যোদ্ধা সব তো আমার ঘরে আছে। আমি আগামী দিনে রাষ্ট্রপতি হলে আমি কি করব আপনারাই তো ভালো জানেন। এখান থেকেই তো আমার অনেক শিক্ষা হয়েছে। এটাই হলো আমাদের নেতা তারেক রহমান, বাংলাদেশের নেতা তারেক রহমান, আপনাদের আমাদের মা খালা বোনের নেতা তারেক রহমান।
অথবা হাসিনার ডইক্যে হাজার কোটি টিয়া পাচার করে দিল্লি যেতে হবে তারেক রহমানকে? হবে? হবে? আপনাদের কাছে বিচার দিলাম। এটাই হলো আমাদের নেতা। এরকম ইন্টারভিউ দেওয়ার পর অনেক রাজনৈতিক দল এখন হিসাব নিকাশ শুরু করে দিয়েছে। হিন্দুস্তানের এক পত্রিকায় বলছেন, তারেক রহমান এই জাতীয় কথা বলবেন, ওদের হিন্দুস্তান তো আমাদের সব সময় আমাদের ক্ষতি চায়, বাংলাদেশের আমার হিন্দু ভাইরা যারা আছে তাদেরও ক্ষতি চায়, শুধু মুসলমান না, হিন্দু ভাই যারা আছে তাদেরও ক্ষতি চায়। তাদেরকে অনেক উস্কানোর চেষ্টা করেছে, হিন্দুস্তান পারে নাই। ওরা হিন্দু, আমাদের বাংলাদেশের হিন্দুরা কি বলছে জানেন? আমরা বাংলাদেশের মধ্যে হিন্দুস্তানের হিন্দুদের চাইতেও আমরা সব চাইতে ভালো অবস্থায় আছি, এটা বলে তাদেরকে দমাইছে। হিন্দুস্তানের পেপার পত্রিকায় লেখছেন, তারেক রহমান, জিয়াউর রহমানের ছেলে, বেগম খালেদা জিয়ার ছেলে, তার বক্তব্য এরকমই হবে, আমরা এটা আশা করছি। চিন্তা করছেন, একটু উল্টো পাল্টা বললে তার বিরুদ্ধে টেলিভিশন, হিন্দুস্তানের টিভি, পেপার, পত্রিকা সবকিছু শেষ করে দিত না, না দিত? দিত কি না দিত? ইনশাল্লাহ আমাদের নেতা বাংলাদেশের নেতা হয়ে ইনশাল্লাহ বাংলাদেশে আসছেন। আপনারা আমরা সবাই মিলে ধানের শীষ মার্কায় ভোট দেব, তারেক রহমানকে প্রধানমন্ত্রী করবো ইনশাল্লাহ। ওই তো ন হন কাঞ্চনপুর যে মরিচ, made in Kanchanpur, made in এই ফুদোবাইন ন ইন কেন গজ্জ দরুন কালা সরাকা করো ফুরে রই এখন অলরেডি তুমি এর বাইরে ওর ফেললাম ন অন্যান্য ওরওয়া ওই ওই তো এখন ওই বলে আরে খালাম তো দিন দত্ত লইয়ে গিয়ে ফোন যাবে সময় ন। ইনশাল্লাহ আমি বদিউল আলম তালুকদারকে বলবো না, আর অনেক সম্পদ, সম্পদে ভরা বদিউল আলম তালুকদার শেষ বয়সে একটি কাজ যেন করে যায়, জায়গা দেবে, একটি বিশেষায়িত কোল্ড স্টোরেজ করব। অনেক সময় আপনাদের মরিচ পাঁচ টাকা হয়ে যায় না, একটা মাস রাখলে কাঁচা মরিচ লাল হলে ওইটার কোনো ইয়া থাকে না, কি এটার দাম মাটিতে ফেলে দেওয়া ছাড়া আর কিছু নাই। বেগুনের একই অবস্থা না, বিশেষায়িত একটি যেন কোল্ড স্টোরেজ এখানে করে এই কাঁচা সবজিগুলা এই কোল্ড স্টোরেজে দুই মাস যদি রাখে, বেশি না, যখন পাঁচ দশ টাকার মধ্যে চলে আসে সবাই আর দশ টাকা করে ভাড়া দিলে এটার দাম ইনশাল্লাহ চল্লিশ পঞ্চাশ টাকা বেচা যাবে, যাবে কি যাবে না? এরকম একটা জিনিস আমি ওনাকে ওনার ওনার ব্যবসা করে লাভবান হওয়ার জন্য না, ওনার কি প্রয়োজন হয়, কাঞ্চনপুর বাসের কৃষক যারা আছে, কৃষক দলের ফটিকছড়ি থানার সভাপতি হিসেবে উনি এই জমিটা দেবে, বিশেষায়িত কোল্ড স্টোরেজের জন্য টাকা পয়সা যা প্রয়োজন হয় আমি ইনশাল্লাহ ব্যাংক থেকে ব্যবস্থা করে দেবো ওনাকে। ঠিক আছে, আপনি পারবেন তো ইনশাল্লাহ। এই তো তালুকদার সাহেব আমাদের কাছে কি আপনাদের জন্য এটা করবেন, এই জন্য আমাদেরকে ধানের শীষ মার্কায় ভোট দিতে হবে। যতই বদিউল আলম তালুকদার জমি দেখ, তারেক রহমান ও প্রধানমন্ত্রী নইলে আরা ভাগ্যম নেই করে ফাইজম না করে না ফাইজম। সেই জন্য এই কাজটা করতে হবে। মহিলাদের, মেয়েদের মনে হয় গার্ল স্কুল নাই, মনে হয় কাঞ্চনপুরে গার্ল স্কুল নাই, মেয়েদের জন্য একটা গার্ল স্কুল করতে হবে। আপনাদের এখানে আমি নাম বলবো না, অনেক বড় বড় লোক আছে। আমি আজকে এই উঠান বৈঠকের মাধ্যমে কাঞ্চননগরের ধনাঢ্য ব্যবসায়ীদের কাছে বলতে চাই, আপনারা যদি এক একজন কাঞ্চননগরের ধনাঢ্য ব্যবসায়ীরা একটি লক্ষ করে টাকা দেন, তাহলে কাঞ্চনপুরে একটি খুব ভালো মানের গার্ল স্কুল প্রতিষ্ঠা করা যায়। যায় কি যায় না? আপনারা সহযোগিতা করবেন, আপনারা সবাই মিলে এই কাজের উদ্যোগ নেবেন। আমি সরোয়ার আলমগীর নগণ্য একজন বিএনপির কর্মী হিসেবে আপনাদের পাশে আমি থাকবো ইনশাল্লাহ। আমি এই কথা কেন বলছি? যে মা শিক্ষিত, যে মা শিক্ষিত, সে মায়ের ঘরে শিক্ষিত ছাত্র যুবক জন্ম নেয়, তারাই বাংলাদেশ এবং জেলা দেশের প্রতিটি কিশোর সরকারি কর্মকর্তা থেকে শুরু করে স্কুল কলেজের টিচার থেকে শুরু করে সব কিছু হয় ওই মায়ের সন্তানেরাই, ঠিক না বেঠিক? বাবারা বাইরে থাকে, মায়েরা ঘরে থেকে ছেলে মেয়েদের শিক্ষিত করে তোলে। এই শিক্ষিত ছেলেরাই আগামী দিনের বাংলাদেশ, এই শিক্ষিত ছেলেরাই আগামী দিনের বাংলাদেশ। গার্ল স্কুল যখন হবে, পরিবারের দায়িত্ব হয়ে যাবে, মেয়েটারে একটু গার্ল স্কুলে পাঠাই, শিক্ষিত করে আনি, যেখানে বিয়ে দেব ভালো জায়গায় বিয়ে দিতে পারবো একটা শিক্ষিত মহিলাকে, তখন আমার পরিবার সমৃদ্ধ হবে, আমার ইউনিয়ন সমৃদ্ধ হবে, আমার গ্রাম সমৃদ্ধ হবে, সাথে সাথে আমাদের বাংলাদেশের সমৃদ্ধ হবে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, একটু করে রাজনৈতিক বক্তব্য দিয়ে আমি শেষ করে দেব, একটু করে, বেশি না।
ও কাঞ্চনপুর নাকি আওয়ামী লীগে ভোট টোট খাটিলে ফেলেছে, চেয়ারম্যান টেয়ারম্যান হয়ে গিয়েছে, ঠিক না? হ্যাঁ, কাঞ্চনপুরে নাকি আওয়ামী লীগে অনেক সময় ভোট টোট কেটে নিয়ে নিত পুলিশ কিছু সন্ত্রাসীদেরকে নিয়ে। আশা করি আজকে এই উঠান বৈঠকের পর যারা এই কাজে জড়িত ছিল তাদের সাথে নাকি একটি দল গোপনে কি যোগাযোগ রক্ষা করছেন। আওয়ামী লীগকে যেভাবে ভোট কেটে দিয়া বাক্স ভরে দিয়েছি, আপনাদেরকেও কাজ সেটা করে দেব। এটা করতে দিবেন? ভোট কাটতে দিবেন? আপনারা ভোট কাটতে দিবেন? ভোট সেন্টারে যেতে হবে, ভোট সেন্টার পাহারা দিতে হবে। মা বোনরা যেভাবে ধানের শীষ এবং জিয়া পরিবারের জন্য যে আস্থাশীল, একইভাবে আমরা সবাই আস্থাশীল হয়ে ভোট সেন্টার পাহারা দিব। তাদের স্বপ্ন দুঃস্বপ্ন করে দেবেন এই কাঞ্চনপুর থেকে ইনশাল্লাহ। তাহলেই আমরা জয়ী হব। তাদেরকে বলে, যারা ওই কাজ করে, চব্বিশের পাঁচই পাঁচই আগস্ট, জুলাই অগাস্টের আন্দোলন, জুলাই অগাস্টের ছাত্র জনতার রক্ত ভোট কেটে এমপি মন্ত্রী হওয়ার জন্য নয়, জুলাই অগাস্টের যে আন্দোলন হয়েছে বৈষম্যের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের ভোট অধিকারের জন্য, এই ভোট অধিকারকে আমরা কাউকে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না, দেওয়া যাবে না ইনশাল্লাহ। সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারেক তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর।